আয়াতুল কুরসি কখন কতবার কোন সময় পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ফজিলতগুলো রেখেছেন আয়াতুল কুরসির এগেনস্টে সেগুলো পাওয়া যায়। অনেক ধরনের বর্ণনা আমরা শুনতে পাই, কখনো বলি সাতবার, কখনো তিনবার, কখনো একবার। আসলে কখন কতবার আমরা আয়াতুল কুরসি পড়বো তাহলে আমরা ফজিলত পাবো। দেখেন আয়াতুল কুরসির ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সলাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, পাঠ করে, তাহলে ওই ব্যক্তি জান্নাতে যে যাবে তার জান্নাতে যেতে বাধা শুধুমাত্র মৃত্যু। অর্থাৎ মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো আয়াতুল কুরসি এখন আমরা কতবার কখন পড়ব আমরা জানবো ইনশাআল্লাহ। তার আগে আয়াতুল কুরসির একটু তেলাওয়াতটা আমরা শুনে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। এ হচ্ছে আয়াতুল কুরসি। এখন আসেন তাহলে মৃত্যু বরণ করার সঙ্গে সঙ্গেই জান্নাতে যদি কেউ যেতে চান তাহলে ফরজ নামাজের পরে একবার আয়াতুল কুরসি পড়তে হবে। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের মধ্যে। এবার আসেন আয়াতুল কুরসি আসলে কতবার আমরা পড়ব? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে কয়বার গেল? পাঁচ ওয়াক্ত নামাজ, যেহেতু প্রত্যেক ফরজ নামাজ, ফরজ নামাজ টোটাল আছে পাঁচটি, তাহলে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ মানে হচ্ছে আপনার পাঁচবার। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন সকাল এবং সন্ধ্যায় আয়াতুল কুরসি পড়ার কথা। তাহলে দুইবার, সকালে এবং সন্ধ্যায়। সকালে পড়লে সারাদিন নিরাপত্তা লাভ করা যায়, সন্ধ্যায় পড়লে সারা রাত নিরাপত্তা লাভ করা যায়। তাহলে সকালে গেল এবং সন্ধ্যায় গেল, কয়বার হলো?
পাঁচ আর দুয়ে সাতবার। আরও একবার রয়েছে, সেটা হচ্ছে ঘুমের সময়। কেন আপনি পড়বেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বর্ণিত হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিলেন।